আমাদের সসীম ধারার একটা অঙ্ক কিন্তু দিয়ে দিছে লগ, নাকি? একটা লগের অঙ্ক দিয়ে আমাদের কাছে জানতে চেয়েছে প্রথম 10টি পদের সমষ্টি কত। Log 2, log 4, log 8 dot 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 চলতেছে। আমাদের কাছে জানতে চেয়েছে এইরকম যদি 10টা বের করে তাদের সবারে যোগ করি তাইলে রেজাল্ট কত বের হইব, ঠিক আছে? তাইলে প্রথমে আমরা আগে এই লগের একটু কাজ কইরা নিই। লগ 2 প্লাসের লগ 4 প্লাসের লগ 8 প্লাসের ডট ডট ডট, ঠিক আছে, লগ 2, ঠিক আছে। 2 এর ভাঙ্গাই না, কিন্তু 4 এর চাইলে আমরা ভাঙ্গাই কি লিখতে পারি? 2 স্কোয়ার। আবার লগ 8 এর ভাঙ্গাই কি লিখতে পারি? 2 cube plus dot dot dot. Log 2, আমরা জানি এই উপরের পাওয়ার কই এসে পড়ে? সামনে এসে পড়ে, মানে লগের সামনে এসে পড়বো। তাইলে এই 2 কই এসে পড়লে এই সামনে লগ 2। আবার এই 3ও পাওয়ার আকার আছে, সেও কই এসে পড়বে? সামনে। তো লিখে দিলাম 3 log 2 plus dot dot dot. একটু খেয়াল করি তো, এইখানে লগ 2 আছে, এখানেও লগ 2 আছে, এখানেও কি আছে? লগ 2 আছে। তো লগ 2টার একটু কমন নেই, কিন্তু একটু অন্যভাবে কমন নেই। প্রতিবার তো আমরা সামনে কমন নেই নাকি, কিন্তু লগের বেলায় কমন নেওয়া উচিত হইতেছে পেছন দিক থেকে, ঠিক আছে? ওইটা আমরা লগের ক্লাসে বিস্তারিত আলোচনা করবো। এখানে আমরা কি বলতাছি, তো আমরা লগ তো আমরা সব জায়গায় দেখতেছি log 2 log 2 log 2, তাহলে আমরা লগ 2 কমন নিতেছি। কিন্তু ঘটনা হইতাছে আগে এগুলো একটু লেখা নেই, লগ 2 যে এইখানে কমন নিব। তো ধরো বোঝার সুবিধার্থে আগে লিখে নিলাম লগ 2 আমরা কমন নিছি। এইখানে লগ 2 চলে গেলে কত থাকে? 1 প্লাস দিলাম, এখান থেকে লগ 2 চলে গেছে কত রয়েছে? 2। এখান থেকে লগ 2 চলে গেছে কত রয়েছে? 3 প্লাস ডট ডট ডট, কতটা পদ আমরা জানি না, কিন্তু এইখানে আমাদের কিন্তু বইলে দিছে কয়টা পদ? 10টা। তাহলে এখানে একটু লেখা দাও না যে লাস্টের পদটা কত? 10। এটা করার পর পরে আমাদের মাথায় আরেকটা জিনিস আসলো, 1 2 3 এর পরটা 4 5 6 7, এটা কি জিনিস? স্বাভাবিক সংখ্যা নাকি? তাইলে কত পর্যন্ত আছে? 10 পর্যন্ত। আবার কি জানতে চেয়েছে? সমষ্টি। তাইলে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটা কি আমাদের কি মনে আছে? n into n প্লাসের 1 বাই 2। তাইলে সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করে দিই তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে এই যে এটুকের জন্য। তাহলে একটু করি, এখানে লাস্টের মানটা হইতেছে 10, মানে এটাই হইতেছে আমাদের n। তাহলে আমরা লিখে দিলাম 10, তারপর আবার n প্লাসের 1 মানে 10 প্লাসের 1, নিচে একটা কত? 2। এদের সাথে কে গুণাকার আছে? লগ 2। একটু সাইড নোট অবশ্যই বইলা দিও, হ্যাঁ। 1 plus 2 plus 3 plus dot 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 এমন থাকলে সমষ্টি আমরা কেমনে বের করি? n into n প্লাসের 1 বাই 2। বইলে দিলাম যাতে আমাদের কোনো ভুল ধরতে না পারে। এটা একটু এটা কাইটে দেই তো কত হয় দেখি, 5 নাকি লিখলাম। 10 আর 1 যোগ করলাম কত হয়ে গেল 11, সাথে গুণাকার আছে লগ 2, 5 11 কত হয় 55, সাথে আছে আমাদের লগ 2। তাইলে আমাদের প্রথম 10টা এই জিনিসটার যোগফল কত? 55 লগ 2।